প্রিয় দর্শক শ্রোতা ভিউয়ার, A T V news twenty ফোরের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা, আসসালাম, আসসালামু আলাইকুম। A T V news twenty ফোরের ক্যামেরায় আজকে আপনাদের নতুন একটি ভিডিও দেখাবো। সেটা হচ্ছে চুয়াডাঙ্গার চুয়াডাঙ্গা পুলিশ পার্কের যে স্মৃতি চিহ্নগুলো, বিভিন্ন প্রদর্শনী, বিভিন্ন ছবি বা অন্যান্য জিনিস বা যা আছে এ টু জেড দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক এক নজরে চুয়াডাঙ্গা পুলিশ পার্ক। এটার অবস্থান হচ্ছে ঠিক চুয়াডাঙ্গা কোর্টের পাশেই পুলিশ সুপারের কার্যালয়। পুলিশ সুপারের কার্যালয়ের পাশেই একেবারে মাথাভাঙা নদীর তীর ঘেঁষে এই পার্কটি অবস্থিত। এই পার্কে আছে হাতি, জেব্রা, সিংহ, বাঘ, হরিণ, বানর, পাখি সহ অসংখ্য অসংখ্য জিনিস যা দেখলে মন ভরে যায়। ঠিক আমাদের টিভি নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরায় তার কিছু স্মৃতি তুলে ধরার চেষ্টা করছে মাত্র। আপনারা দেখতে থাকুন A T V news twenty ফোরের ক্যামেরায়। দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা পুলিশ পার্ক। এই পুলিশ পার্কে দেখতে পাচ্ছেন হাতি, বসার যাত্রী ছাউনি, তারপরে দেখা যাচ্ছে জেব্রা কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, হরেক রকমের ফুল, পাশেই সুন্দর রাস্তা এবং সৌন্দর্য বর্ধনের জন্য কর্তৃপক্ষ যা যা করার ঠিক তাই করেছে। ভবিষ্যতে হয়তো আরও সুন্দর করবে, সে প্রত্যাশা আমাদের সবার। দেখতে পাচ্ছেন A T V news twenty ফোরের ক্যামেরায়। এখানে বিভিন্ন রকমের খেলনা আছে যা শিশুরা খেলতে পছন্দ করে। একবার গেলে মনে হয় আরও একবার যাই, আরও বেশ কয়েকবার যাই। তো দেখতে পাচ্ছেন A T V news twenty ফোরের ক্যামেরায়। এটা হচ্ছে দোলনা। দোলনায় শিশুরা চড়ে ঘুরবে এবং আনন্দ করবে। এখানে পুলিশের বিভিন্ন রকমের নির্দেশনা দেওয়া আছে এবং অত্র পার্কে বিভিন্ন রকমের যারা বীরশ্রেষ্ঠ ছিলেন, সাতজন বীরশ্রেষ্ঠদের ছবি সহ নাম দেওয়া আছে। এটা একটা ইতিহাস।
ইতিহাস বা ঐতিহাসিক জিনিস যা কখনো শেষ হবার নয়, ভোলার নয়। যুগ যুগ ধরে তারা ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবে। এটা আর একটা খেলনা দেখতে পাচ্ছেন A T V news twenty ফোরের ক্যামেরায়। চুয়াডাঙ্গা শিশু পার্ক, এটা হচ্ছে মুক্ত মঞ্চ। মুক্ত মঞ্চ, পাশেই মাথাভাঙা নদী, নদীর পানিগুলো বেশ সুন্দর স্রোত যাচ্ছে, পাশে নারিকেল গাছ এবং
বেঙ্গল টাইগার।
আরও দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার, বনের বাঘ এখন পুলিশ পার্কে। দেখতে অপূর্ব, একবার দেখলে বারবার দেখতে মন চাই। কার না মন চায় একটু পার্কে ঘুরে আসি। পার্কে থাকে হরেক রকমের জিনিস যা দেখে শুনে বলে শেষ করার মতো নয়। অস অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন চুয়াডাঙ্গা পুলিশ পার্কটি। এই পার্কে কি নেই, জায়গা স্বল্প হলেও এখানে অসংখ্য স্মৃতি বহন করে। এখানে আছে বাঘ। এই পুলিশ পার্কটি পুলিশ সুপার আব্দুল বাতেন দুই হাজার নয় সালে উদ্বোধন করেছিলেন। এখানে আছে বিভিন্ন রকমের রাইডস, শিশুদের খেলনা দেখতে পাচ্ছেন।
বাহ
A T V news twenty ফোরের ক্যামেরায় শিশু দুটি আপন মনেই বিভিন্ন বল নিয়েই খেলছে। দেখতে যেমন সুন্দর, খেলতেও বেশ ভালো। শিশুরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করলে তাদের মন ভালো থাকে। তারই কিছু অংশ হিসাবে দুইটি শিশু তারা তাদের আপন মনে খেলা খেলছে চুয়াডাঙ্গা পুলিশ পার্কে।
বাহ বাহ বাহ।
এই পুলিশ পার্কে শিশুরা বেশ মনের আনন্দেই ঘোরে। তারা তাদের বাবার সাথে অথবা মা মায়ের সাথে অথবা ভাইয়ের সাথে। দেখতে পাচ্ছেন এবার কুমির, জলের কুমির এখন পুলিশ পার্কে চুয়াডাঙ্গা। দেখতে অপূর্ব, একবার দেখলে যেন বারবার দেখতে ইচ্ছে করে। এ কি জিনিস, কে বানিয়েছে, কেমন করে বানালো। এখানে ট্রেন আছে, মিনি ট্রেন। আর এই জায়গাটা সবার জন্য টিকিট কিন্তু বাধ্যতামূলক, টিকিট ছাড়া কিন্তু ভিতরে প্রবেশ নিষেধ, সেটা এখানে কর্তৃপক্ষ ইয়ে করে দিচ্ছে আর কি।
খরগোশ।
দেখতে পাচ্ছেন খরগোশ, বনের জঙ্গলের খরগোশ এখন পুলিশ টোয়েন্টি ফোরের ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা পুলিশ পার্ক। এখানে বানর, বানরের বেশ কারসাজি, ও নিজের আপন মনেই খেলছে। এটিভি নিউজের ক্যামেরা পার্সনকে দেখে যেন একটু আনন্দে উদ্বেলিত।
মা বানরটি চুপচাপ বসে আছে আর শিশু বানরটি একেবারে বেশ উচ্ছ্বাস মনে আনন্দ করছে, ঘুরছে ফিরছে দলছে, দেখতে যেন এক অপূর্ব।
হনুমান।
দেখতে পাচ্ছেন A TV নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরায় শিশু বানরটি তার মায়ের সাথে খুনসুটি করছে।
চুমু খাচ্ছে হনুমান।
<laughs> অপূর্ব।
বাহ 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 বাহ। ওর মা মনে হয় যে।
একবার দেখলে আর একবার মন চাচ্ছে দেখতে ওদের খুনসুটিটি। আপনারা দেখেন এটিভি নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরায়, দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন।
আরে খেলা দেখাচ্ছে হনুমান।
আমরা এক এক সময় এক এক দিন এক এক রকম ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি।
হনুমানের নাচ না,
ইতিপূর্বে অনেক অনেক ভিডিও উপহার দিয়েছি। আপনারা দেশ বা দেশের বাহিরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভকামনা। আপনাদের ভালোবাসা উৎসাহ পেলেই এটিভি নিউজ টোয়েন্টি ফোর আরও এগিয়ে যাবে। তাই আপনাদের পাশে পাবার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
মার সাথে খুনসুটি করছে,
আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টসে মতামত জানাবেন কি ভিডিও দেখবেন আগামীতে।
করছে হনুমান।
দর্শক শ্রোতা দেখছেন এটিভি নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরায় বানর, মা বানর আর শিশু বানর কেমন যেন খুনসুটি করে যাচ্ছে করে যাচ্ছে আপন মনে, একেবারে প্রকৃতির নিয়ম অনুযায়ী আপন মনে শিশু বানর তার মায়ের সাথে খুনসুটি করছে। মা যেন চুপচাপ আছে, সব কিছুই নীরবে সহ্য করছে। আহা, এই না হলে মা, মায়ের তুলনা নেই।
চমৎকার চমৎকার।
ঠিক তাই মানুষ বা যে কোনো পশু, মা একটা বিরাট জিনিস, মায়ের তুলনা নেই, মায়ের ভালোবাসার শেষ নেই। মা সব কিছু নীরবে সহ্য করে, কিন্তু সন্তান হয়তো ক্ষণিকের জন্য সহ্য করলেও সর্বক্ষণ সেটা ধরে রাখতে পারে না। এবার মা বানর আর শিশু বানর দুটো পাশাপাশি অবস্থান করছে, ক্যামেরার সামনে এগিয়ে আসছে এটিভি নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরায়। দেখতে পাচ্ছেন আপনারা এটিভি নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরা। বাংলাদেশের
বাহ সুন্দর।
খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, একেবারে শহর সংলগ্ন।
ডাকছে মাঝে মাঝে
এখানে দেশ বিদেশের অনেক মানুষের আগমন ঘটে এক নজর দেখার জন্য।
হনুমান।
আসলে জীবনটা ক্ষণিকের, কিন্তু ভ্রমণটা বেশ আনন্দের। আমি আপনি ভ্রমণ যাব, পার্কে যাব, দেখব, শুনব, শিখব, না জানা অনেক কিছু।
হরেক রকমের পাখি।
এখানে দেখছেন কিছু পাখি, হরেক রকমের পাখি। এটিভি নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরায় হরেক রকমের পাখিরা এখানে মনের আনন্দে খেলছে।
এগুলো হলো দেশি পাখি না, বিদেশি পাখি। এবার হরিণ, সুন্দরবনের হরিণ এখন
এদিকে খেয়াল করো মানে। হ্যাঁ, কি নাম তোমার?
চুয়াডাঙ্গা শিশু park, Chuadanga police park sorry.
Mahin Alam. কোন ক্লাসে পড়ো?
Doctor R Malik English School and College.
কোন ক্লাসে পড়ো?
Nursery.
Nursery. তুমি কি করছো এখন? হরিণকে খাবার দিচ্ছ? কেমন লাগছে তোমার? ভালো? ঠিক আছে, আবার দাও।
ছোট্ট শিশুটি তার আপন মনেই কিছু কদম গাছের পাতা এনে হরিণকে দিচ্ছে।
বাহ বাহ বাহ, চমৎকার।
হরিণরাও মনের আনন্দে সেগুলো খাচ্ছে। শিশু যেমন আনন্দ পাচ্ছে, তেমনি হরিণও। ডোরাকাটা দাগ হরিণের দেখতে পাচ্ছেন A TV news twenty ফোরের ক্যামেরায়। এই পার্কে এই ক্যামেরার সামনে দুই দুইটি হরিণের দেখা পাওয়া গেছে, একটা পুরুষ আর একটা মহিলা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজ আর নয়, আবার দেখা হবে কোনো এক ভিডিওয়। এ পর্ব থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।